সরল পথের পথিক তুমি রাহি মদিনা, সরল পথের পথিক তুমি রাহি মদিনা। জিন্দাবাদ, জিন্দাবাদ শামসুল উলামা, জিন্দাবাদ, জিন্দাবাদ শামসুল উলামা। আঁকড়ে ধরে আছো তুমি শাহজালালের পথ, ধন্য তোমার জীবন গো হাদিয়ে মিল্লাত। আঁকড়ে ধরে আছো তুমি শাহজালালের পথ, ধন্য তোমার জীবন গো হাদিয়ে মিল্লাত। অটুট তোমার সোনার পথের সঠিক নিশানা, অটুট তোমার সোনার পথে সঠিক নিশানা। জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা। যখন তোমায় তাকিয়ে দেখি ভক্তজনের ভিড়ে, এই জীবনের ভ্রান্ত মোহ যায় পলকে উড়ে। যখন তোমায় তাকিয়ে দেখি ভক্তজনের ভিড়ে, এই জীবনের ভ্রান্ত মোহ যায় পলকে উড়ে। ওই মুবারক চেহারা এক দারুণ সান্ত্বনা, এই মুবারক, এই জীবনের ভ্রান্ত মোহ যায় পলকে উড়ে। ওই মুবারক চেহারা এক দারুণ সান্ত্বনা। জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা। সরল পথের পথিক তুমি রাহি মদিনা, সরল পথের পথিক তুমি রাহি মদিনা। জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা। এই জামানার শ্রেষ্ঠ অলি হে নবীর আশিক, দাও দেখিয়ে কোন পথে মোর আসল ঠিকানা। এই জামানার শ্রেষ্ঠ অলি হে নবীর আশিক, দাও দেখিয়ে কোন পথে মোর আসল ঠিকানা। জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা। সরল পথের পথিক তুমি রাহি মদিনা, সরল পথের পথিক তুমি রাহি মদিনা। জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ, জিন্দাবাদ হে শামসুল উলামা।